খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, জম্মু কাশ্মীরের জঙ্গি হানার পরই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে ভারত, কিন্তু বেয়াদবি কমছে না পাকিস্তানে। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান পোস্ট থেকে চলল গুলি। সূত্রের খবর, গতকাল বৃহস্পতিবার রাতভর নিয়ন্ত্রণ রেখার ওপারে পাকিস্তানি পোস্টগুলি থেকে ভারত লক্ষ্য করে গুলি চালানো হয়। তবে চুপ করেনি ভারতীয় সেনাবাহিনীও, গুলির জবাব গুলি দিয়ে দিয়েছে সেনাবাহিনী। পহেলগাঁও হামলার তিন দিন পর যখন উত্তপ্ত দুই দেশের পরিস্থিতি, তখনই ভারতের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে পাকিস্তান। ভারতকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। সেনা সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতভর পাকিস্তানের দিক থেকে উড়ে এসেছে গুলি। নিয়ন্ত্রণ রেখা বরাবর যে পাকিস্তানি পোস্ট বা ঘাঁটি রয়েছে, সেখান থেকে গুলি চালানো হচ্ছে। ভারতীয় সেনা পাল্টা জবাব দিচ্ছে পাকিস্তানকে। গুলির লড়াইয়ে ভারতের দিকে কোনো হতাহতের খবর মেলেনি। পাকিস্তানে কোনো প্রাণহানি হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। পহেলগাঁওতে জঙ্গি হানার পর যখন দুই দেশেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে, সেই সময় পাকিস্তানের এই কাণ্ড ভারতকে উস্কানি বলেই মনে করছেন কূটনীতিকরা। তবে সীমান্তে এই ঘটনা নতুন নয়, এর আগেও বারবার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। গত ফেব্রুয়ারি মাসের জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় ভারতীয় পোস্ট লক্ষ্য করে গুলি চালিয়েছিল পাক সেনা। সেই সংঘর্ষেও কোনো প্রাণহানি ঘটেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।